জিভে জল আনা এই মিষ্টান্নর নাম রসমালাই। এই রসমালাই যেমন দেশ সেরা, তেমনি এর স্বাদ এবং গন্ধ অতুলনীয়।
বলে না, মানুষের মুখে যেটা স্বাদ লাগে সেটা আর অন্য কোনো ফিরায় যায় না। তেই আমরা খেয়েছি, তার আগেও ভালো লাগছিল। উনি আসি আমরা ঢাকা থেকে কুমিল্লা আসার জন্য উদ্দেশ্য এটাই যে আমরা মাতৃভান্ডার থেকে মিষ্টি নেব।
কেউ কুমিল্লা আসবে আর বিখ্যাত রসমালাই খাবে না তা যেন অসম্ভব।
আমি এই ফার্স্ট আসছি। আমরা দেখা যায় ইতালি থাকি আমরা দুইজন, সো ও হলো কুমিল্লার, যখনই যায় ওরে দেয়া ওখানে নেওয়া হয়। সো আমি এবার দেশে ছুটিতে আসার কারণে ডাইরেক্ট কুমিল্লা এসে এটা নিতেছি এখন।
খাঁটি গরুর দুধ ভালো করে জাল দিয়ে ছানা কেটে নেন কারিগররা।
অরিজিনাল গাভীর দুধ এবং মানে সব কিছু এখানে কোনো ভেজাল নাই, যার জন্য এই মানটা আমরা ধরে রাখতে পারছি।
এরপর ছানা ভালো মতো মেখে ছোট ছোট গুটি কেটে নেন তারা। চিনি ও পানির শিরায় সেগুলো ফুটিয়ে নিলেই তৈরি হবে মিষ্টি। অন্যদিকে তৈরি হতে থাকে ঘন দুধের মজাদার ক্ষীর। তৈরি করা মিষ্টিগুলো ক্ষীরে ডুবালেই তৈরি হয় মজাদার রসমালাই।
এগুলা ক্ষীরগুলা দেওয়া হয়।
১৯ শতকের প্রথম দিকে ত্রিপুরা থেকে ঘোষ সম্প্রদায়ের লোকেরা বিভিন্ন পারিবারিক ও সামাজিক অনুষ্ঠানে চাহিদা অনুযায়ী এই অঞ্চলের লোকদের বাহারি রকমের মিষ্টি সরবরাহ করতেন। সে সময় রসগোল্লার সঙ্গে মালাইকারির প্রলেপ দেয়া একরকম মিষ্টির প্রচলন ছিল।
1930 সালে ফণী সেনগুপ্ত আর 1930 সালে আরম্ভ করে মাতৃভান্ডার।
প্রতিদিন ৮ থেকে ১০ মণ রসমালাই তৈরি করা হয় বিখ্যাত মাতৃভাণ্ডারে। ভোরে ও বিকেলে ৫ থেকে ৬ জন দুধ ব্যবসায়ী প্রায় ১৫ থেকে ২০ মণ দুধ সরবরাহ করে থাকেন। মাতৃভাণ্ডারে প্রতিদিন ৩ বার নির্দিষ্ট কারিগর দিয়ে রসমালাই তৈরি করা হয়।
আনুমানিক এই তো 7-8 মন, 10 মন, কোনো সময় 12 মন, কোনো সময় আরও কম, এইভাবে আর কি। আমরা সকাল 10টার দিকে শুরু করি, রাত্র 8টা 10টার মধ্যে শেষ হয়ে যায়।
তবে জনপ্রিয় খাবার হওয়ায় নকলের কারণে আসল রসমালাই চেনা দায়। প্রকৃত রসমালাই বিক্রির দোকানগুলোতে নেই চাকচিক্য, দোকানে বসার ব্যবস্থাও নেই। বাইরের চাকচিক্যের চেয়ে স্বাদ এবং মানই এদের কাছে গুরুত্বপূর্ণ।
আমার গেস্ট আসছে ঢাকা থেকে, তো ওনারা হচ্ছে এই মাতৃভান্ডারের মিষ্টি খুবই পছন্দ করে, সেই জন্য ওনাদের নিয়ে আসছে আর কি নেওয়ার জন্য।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
স্থানীয়রা ছাড়াও দূর দূরান্ত থেকে কুমিল্লায় বেড়াতে আসা লোকজন রসমালাই কিনতে ভুলেন না। দেশের বিভিন্ন স্থানে রসমালাই তৈরি হলেও কুমিল্লার রসমালাইয়ের স্বাদ যেন অতুলনীয়।
আমি আসলে চায়নাতে পড়াশোনা করি, তো এই মিষ্টিটা আমি হচ্ছে ওখানে নিয়ে যাবো। এটা আমার খুব পছন্দের মিষ্টি, তো ওখানে আমি আমার শিক্ষকদেরকে ট্রাই করাবো, এটাই আর কি।
বাড়ির মেহমান আপ্যায়ন থেকে শুরু করে যে কোনো অনুষ্ঠানে রসমালাই থাকলে তো আর কথাই নেই।
আসলে আমাদের বাসায় একটা ফ্যামিলি প্রোগ্রাম আছে, তো ওইটার জন্য নেওয়া হচ্ছে আর কি। আর স্পেশালিটি হচ্ছে অন্য ইয়া থেকে রসমালাই থেকে এটা একটু ডিফারেন্ট, মানে টেস্টটা একটু ডিফারেন্ট আর কি। এর জন্য সকল পারিবারিক প্রোগ্রামে আমরা অতিথিদেরকে এটা দিয়ে আপ্যায়ন করি আর কি।
তো আমাদের বিভিন্ন অনুষ্ঠানে আমরা হচ্ছে ওদের রসমালাই মিষ্টি সব কিছুই আমরা আমাদের অনুষ্ঠানে ব্যবহার করি এবং সবাই খেতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে।
দোকানের প্রবেশদ্বারে ঝুলিয়ে রাখা ব্যানারে মূল্য তালিকা অনুযায়ী দেখা যায়, মাতৃভান্ডারের রসমালাই প্রতি কেজি ৩৫০ টাকা, মালাইকারি প্রতি কেজি ৩২০ টাকা, ক্ষীর মিষ্টি প্রতি কেজি ৫৪০ টাকা ও ছানা মুরগি মিষ্টি ৮০০ টাকা কেজি দরে বিক্রি করলেও সবচেয়ে বেশি চাহিদা রয়েছে রসমালাইয়ের।